আজ 1 মার্চ অনুষ্ঠিত হয়ে গেল সরাইলের অন্যতম বিদ্যাপীঠ বুশরা কিন্ডারগার্টেন অ্যান্ড হাই স্কুলের বার্ষিক ক্রীড়া পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বিস্তারিত থাকছে শাহাগীর মৃধায়ের প্রতিবেদনে। বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঐতিহ্যবাহী কালীকচ্ছ পাঠশালা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম মানিক। বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটি সভাপতি তানজিলা বাশারের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরাইল উপজেলা বিএনপি সহ সভাপতি আজমাল হোসেন ছোটন, কালীকচ্ছ ইউনিয়ন বিএনপি সভাপতি ফারুক হোসেন, এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব মোহাম্মদ মজলুম মৃধা, ফয়সাল আহমেদ দুলাল, মোহাম্মদ সাখাওয়াত হোসেন খোকন, মোহাম্মদ নাদিম হোসেন প্রমুখ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য পেশ করেন বুশরা কিন্ডারগার্টেন অ্যান্ড হাই স্কুলের পরিচালক মোহাম্মদ শাহাগীর মৃধা। অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে সম্মিলিতভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দের বক্তব্য শেষে বিদ্যালয়ের শিক্ষার্থীদের আয়োজনে যেমন খুশি তেমন সাজো পর্বটি অনুষ্ঠানে উপস্থিত সকলেই অত্যন্ত আনন্দের সাথে উদযাপন করেন। পরবর্তীতে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। প্রধান অতিথির বক্তৃতায় রফিকুল ইসলাম মানিক বলেন, এই বিদ্যালয়টি এলাকায় দীর্ঘদিন ধরে পড়ালেখা ও সংস্কৃতির ক্ষেত্রে একটি ঐতিহ্য রক্ষা করে আসছে। এর ধারাবাহিকতা রক্ষা করার জন্য তিনি উপস্থিত সকলের প্রতি আহ্বান জানান। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন বিদ্যালয়ের শিক্ষিকা রিনা বেগম।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।